নদী আর নৌকা, সাথে সুন্দর একটা সন্ধ্যা, পরনে যদি থাকে একটা শাড়ি তাহলে তো আর কোনো কথাই নাই। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমরা অনেক ভালো আছি। সো সেদিন চলে গেছিলাম আমরা বুড়িগঙ্গা নদীর তীরে নৌকা বাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, কেন বললাম নৌকা বাওয়ার জন্য, অবশ্য ওইটা পরে দেখতে পারবেন, because আমি হয়ে গেছিলাম একদিনের জন্য মাঝি। সো আমরা উঠছিলাম হচ্ছে বসিলার ওইদিকে নৌকা ঘাট থেকে নৌকা ভাড়া করছি, আর ওই নৌকাটা ছিল হচ্ছে আমরা দুইশো টাকায় এক ঘন্টার জন্য ভাড়া নিই। বাট আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, তখন হচ্ছে কি সন্ধ্যা হয়ে যাচ্ছে যাচ্ছে অবস্থা ছিল, আর হচ্ছে ওয়েদারটা খুবই ক্লাউডি ছিল। আমরা নৌকাতে ওঠার পরই হচ্ছে হঠাৎ করে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। দেন হচ্ছে কি আমরা একটু ছাতার নিচে বসছিলাম, দেখলাম যে ছাতায় বৃষ্টি মানে না, দেন উঠে আমরা একটু বাইরে যেয়ে বসছি। পরে হচ্ছে আবার নৌকায় উঠলাম, উঠেই হচ্ছে আমি দেখেন এইদিকে নৌকা বাওয়া শুরু করে দিলাম। সো এই মোমেন্টটা খুবই নাইস ছিল। আর এদিকে দেখেন আমি মাঝি হয়ে হচ্ছে কি বইটাটা হাতে নিছিলাম। ফার্স্টের দিকে হচ্ছে আমি বুঝতেছিলাম না বইটাটা কিভাবে বাইতে হয়, আমি উল্টা বাওয়া শুরু করছিলাম। আর এটা দেখে আমি নিজেই হাসাহাসি করতেছিলাম যে নৌকা বাইতে আসছি অথচ আমি হচ্ছে উল্টা চালাচ্ছি না বাও চালাচ্ছি, ওইটা আমি বুঝতেই পারতেছিলাম না। সো যাই হোক, এই বলতে বলতে হচ্ছে একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে আসতেছিল, আর ওয়েদারটা যেহেতু খুবই নাইস ছিল, সাথে অনেকগুলা বোট আশেপাশে ছিল, সবাই অনেক এনজয় করতেছিল। কিছু কিছু বোট এই নদীতে হচ্ছে আপনার পিকনিক করতে আসছিল, তারা ধুমধাম কিছু গান টান বাজিয়ে পুরা নদীতে হচ্ছে ঘুরতেছিল। আর আমাদের নৌকাটা যেহেতু ছোট ছিল, আর আমরা একটু সাইডে সাইডে যাচ্ছিলাম, because এখন তো সব জায়গায় পানি খুবই বাড়তিতে আছে, আর এটার হচ্ছে অনেক বেশি ঢেউ ছিল এই নদীর মিডলে, তাই আমরা মধ্যখানে যাইতে পারি নাই। আমরা হচ্ছে একটু সাইডে সাইডে হচ্ছে ঘুরলাম, অনেক বেশি ভালো লাগছে, ফিলিং লাইক ওয়াও। সো
पागल पागल है थोड़े बादल बादल है भीगे बरसे बरसे।
এই তো আমরা এখানে যা এনজয় করার করে নিছি, অনেক স্ন্যাক্স নিয়ে আসছিলাম, ওইগুলো বসে বসে খাইছি। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাব, এই ঘাটে আর থাকবো না। আর আমাদের এক ঘন্টা হয়ে গেছে, মামা এখন আমাদেরকে নামাই দিবেন। আর আমরা এখন চলে আসছি হচ্ছে বসিলার গ্রিন ভ্যালি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা এইখানকার ফেমাস একটা রেস্টুরেন্ট, I hope that সবাই এই রেস্টুরেন্টটা চেনেন, কম বেশি গেছেন। সো আমরা এখানে চলে আসছি। প্রথমে হচ্ছে আমরা চলে যাচ্ছি ওয়াশরুমে, because আমাদের খুব জোরসে ওয়াশরুম চাপছে।
যাই হোক, আমরা এখন ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হব। বাই the way আমি প্রাঙ্ক করছি, আমরা এমনিতেই হচ্ছে ওয়াশরুমে যাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিব, because অনেকক্ষণ আগে আসছিলাম। আর বসিলা রোডে ভাই এত পরিমাণের ধুলাবালি, ধুলাবালি খাইয়া জীবনটা পুরাই নষ্ট। আর আমি দেখেন শাড়ি পরছিলাম, বুঝছেন, কেউ কি এখনকার যুগে শাড়ির সাথে ফ্ল্যাট শুজ পরে? আমি শাড়ির সাথে হিল না পরে ফ্ল্যাট পরছি। আর এখন আমার শাড়িটা একদম ভরে ভরে যাচ্ছে আর উপরে উঠে যাচ্ছে একটু পরে পরে। একটা নতুন শাড়ি পরছিলাম, তাও আবার হচ্ছে আপনার সুতি শাড়ি, যার কারণে হচ্ছে এটা উঠে উঠে যাচ্ছিল বারবার। সো যাই হোক, ব্যাপার না, এগুলা প্রবলেম না। আমরা হচ্ছে ভিতরের দিকে যাচ্ছি, আর প্রচুর মানুষ ছিল, আর এমনিতেও প্রচুর মানুষ থাকে এইখানে। আমরা আরো কয়েকবার আসছি বেশ। সো এখন আমরা ওইখান থেকে চলে এসে ভাবলাম এখানের ভিউটা ভালো, একটা ভিডিও করে নেই, দেন আমরা বসবো টেবিলে খাওয়ার জন্য। আর
এখান থেকে শেষ করে আমরা হচ্ছে আবার টিএসসি যাওয়ার প্ল্যান করছিলাম। দেন আমরা এখানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিব। বাট টিএসসিতে গিয়ে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। আর আজকে কিন্তু টিএসসিতে একটা অনুষ্ঠান ছিল, আর বন্যা কবলিত মানুষদের জন্য এখানে ধান, তারপরে হচ্ছে টাকা পয়সা উঠানো হয়েছিল। আমরা ওইখানে গেছিলাম, কিন্তু ওইখানকার কোনো ভিডিও ফুটেজ নেই না, যার জন্য আপনার আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে আমরা কি কি করছি সব কিছু ভিডিওতে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and don't forget to follow my new page. আর সবাই নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কিছু বলে যাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে আমি হচ্ছে কন্টিনিউয়াসলি এরকম ব্লগ আপলোড করবো। Tata, take care, bye and আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
গুড, বুঝা যাইব কোনখানে আছে। সস সস কিছু দেয় না। এ ভাইয়া, এদিকে আসবেন।